সে অনেক বছর আগেকার কথা। সবে সবে হাঁটতে শিখেছি। বাড়ির সবাই ভীষণ খুশি। সবে হাঁটি হাঁটি পা পা করে দু পা এগোতেই যেন হোঁচট খেয়ে পড়ি। একটু বড় হতেই মা বাবা দুজনে দুটো হাত ধরে রথের মেলায়, দুর্গাপুজোর মেলায়, কখনো বা কালী পুজোর মেলাতে নিয়ে যেতেন। সকলের নজর থাকতো আমার ওপরে, আবার যদি হোঁচট খাই। আমাকে ভীষণভাবে আগলে রাখতো। আমার ঠাম্মি তার চোখের মণি করে রাখতো আমাকে। কখনো কাজ ছাড়াই করতো না। কখন কি খাওয়াবে, কখন কি পড়াবে, আমাকে নিয়ে যত ভাবনা যেন ঠাম্মির। ঠাম্মি আমাকে সাজিয়ে দিত, একটা হাফ প্যান্ট, শার্ট, জুতো পরিয়ে, গলা ভর্তি পাউডার আর সিথে কেটে। কত ভালো লাগতো তখন। ঠাম্মি আমাকে ভীষণ ভালোবাসে। মা রান্না করতো গলানো খিচুড়ি আর ডিম সিদ্ধ। সেটাতে এক অসাধারণ আস্বাদ ও অকল্পনীয় তৃপ্তি। মায়ের তখন সম্পূর্ণ খেয়াল আমার উপর। মা সকলের আগে আমাকে খাওয়াবে, আর আমি যদি সম্পূর্ণ খাবারটা খেতে পারি তো মায়ের সে কী আনন্দ, মা কতই না খুশি হতো। কখনো কখনো আমি খেতে চাইতাম না, মা তখন আমাকে গল্প শোনাতো, কবিতা শোনাতো। আমি যখন খাবার খাবো না বলে জেদ করতাম, তখন মা আমাকে কোলে নিয়ে আর এক হাতে দুধ মাখা ভাতের বাটি, সাথে মায়ের মুখের কবিতা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। কত ভালো সময় ছিল তখন। মা জানো, আজ আমি অনেক বড় হয়ে গেছি, খেতেও শিখে গেছি, কিন্তু ভীষণ কষ্ট হয় আমার তোমাদের ছেড়ে এত দূরে একা একা থাকতে। আজ তুমি আমার পাশে নেই। জানো মা, আজ কেউ রান্না করা খাবারটা আমার সামনে এনে দেয় না, নিজের খাবারটা নিজেকেই বানিয়ে নিতে হয়। আজ নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হয়। ঠাম্মি, আজ তোমার চোখের মণিটা তোমার থেকে অনেক দূরে থাকে। আজও মনে পড়ে তুমি আমার কত খেয়াল রাখতে, আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিতে। আর আজ এসব কেউ করে না, যতটুকু পারি নিজেই করে নিই। মা, বাবা, ঠাম্মি, আজ খুব কষ্ট হয় তোমাদের জন্য। তোমাদের সেই স্নেহ ভালোবাসা জড়ানো মুখগুলো দেখার জন্য আমি অপেক্ষা করে থাকি। খুব মনে পড়ে জানো মা, আমার সেই স্নেহ ভালোবাসা জড়ানো শৈশবের কথা আর তোমাদের ভালোবাসার মুহূর্তগুলো। আমার প্রিয় মা, বাবা, ঠাম্মি, তোমাদেরকে অনেক ভালোবাসি আমি। সবাই খুব ভালো থেকো।